তো এই গঙ্গাটা তোমাদেরকে লাইভে দেখাচ্ছি, আর ওই সামনে থেকে আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ফোন অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই। তারপর যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো আবার আমি যাওয়ার সময় তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দেব।
ঠিক আরো নিচে যে ভিডিও করবো।
হ্যাঁ, গঙ্গায় যাবো তো, গঙ্গাতে ইয়ে করবো না, মাথায় জল দেবো না, গঙ্গার জল একটু জল দাও খাই।
কি করবো?
তো দেখো গঙ্গার ঘাটে দেখো কত লোক, মানে অনেক লোক ঘাটে। জলের মুখটা খোলো, আর দেখো কত মানুষ স্নান করছে, গঙ্গার জল নিচ্ছে। তো আমরা স্নান করব না, আমরা মাথায় একটু জল দেব, যেহেতু আমরা সকালবেলা বাড়িতে স্নান করে এসেছি, এই জন্য আমরা স্নান করবো না, আমরা গঙ্গার জল নেব। দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাটে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হলো এখান থেকে কিন্তু হাওড়া ব্রিজও দেখা যায়। তো এখন প্রচন্ড পরিমাণে রৌদ্র, তো রোদে তোমাদের অতটা ভালোভাবে আমি দেখাতে পারবো না, তারপরেও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওই দেখো, তোমাদেরকে আমি একটা ঘাট দেখাচ্ছি ওই সাইডে, এই যে ঘাট, এই যে এই ঘাট দিয়ে উঠেই কিন্তু ওই পাশে আদ্যাপীঠ, আদ্যাপীঠ মন্দির। তুমি একটু মাথায় জল আমি তোমাকে এনে দিয়ে দেবো, যেহেতু জুতো খুলে যেতে হবে, এখানে জুতো খুলে যায়, এখানে জুতো খুলি,
যাও।
তুমি জুতো খুলে একটু গঙ্গায় পা দাও, মাথা দাও, এখানে জুতো খোলো। তো আমরা এখন দেখো এই যে এটা, এই দেখো উপরে দেখো হাই ওভার, এখান দিয়ে কিন্তু ট্রেন লাইনও আসছে, এক সাইডে বাস রোড আছে। আমি একটু গঙ্গায় পা দেবো।
আমি আসি আগে।
হ্যাঁ, তো গঙ্গাতে দেখো নামছে আগে, কত মানুষ স্নান করছে দেখো, বাচ্চারা দেখো সব নেংটু হয়ে স্নান করছে। তো দেখো ও কিন্তু তোমাদের দাদা কিন্তু দেখো নেমেছে, নেমে একটু বললাম গঙ্গা জলে পা দিয়ে একটু মাথায়, আগে একটু মাথায় দাও, মাথায় জল দিয়ে আসুক, তারপর আমি যাব। আর আমাদের জুতোটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছ এখানে খুলে রেখেছি, কারণ গঙ্গাতে যেহেতু জুতো পরে যাওয়া যায় না। এই যে সবাই কিন্তু পুজো দিয়ে স্নান করে এসছে, অনেকে আগে স্নানও করেছে। এই যে ও কিন্তু গঙ্গার জল দিয়ে আসলো মাথায়। আর জলটা কিন্তু গঙ্গা জল মানে প্রচুর পরিমাণে ইয়ে নোংরা, বুঝতেই পারছো, সেহেতু খাওয়া যাবে না, কিন্তু একটু মাথায় ছিটাবো ব্যাস এইটুকুই এনাফ। গঙ্গার ঘাটটা দেখো কি অবস্থা, আর সব মনে করো নোংরা করে রেখেছে। এটা কিন্তু বহু পুরানো সেই ঘাট রানী রাসমণির। এ নাও, আমি একটু নামি, তুমি একটু ধরো ক্যামেরাটা ধরো।
ওই ফাঁকা দিয়ে যাও, হ্যাঁ। দাঁড়া।
2 টাকা দাও, আমি গঙ্গাতে দেবো। 2 টাকা দাও। দেখলে গঙ্গার জলে আমি কিন্তু গঙ্গার জলে একটু মাথা দিয়ে আসলাম। হ্যাঁ, এখানে কিন্তু একটা জিনিস দেখতেই পাচ্ছ, আমরা এখন এখানে কয়েন দেয় গঙ্গাতে। আর দেখো এই যে কয়েন দিচ্ছে আর টপাটপ কিন্তু তুলে নিচ্ছে। এখানে তোলার জন্য অনেক লোক আছে, কয়েন খুঁজছে। তোমাকে দেখাচ্ছি, দেখে নাও। এই যে দাঁড়া এক মিনিট, এই যে দেখতেই পাচ্ছ ওরা চুম্বক দিয়ে না কয়েন তোলে, ঠিক আছে। ওই যে দূরে একজন দেখছো, এই যে একজন দেখছো, ইনি কিন্তু কয়েন তুলছে, মানে কয়েন খুঁজছে গঙ্গাতে। অনেকেই কয়েন দিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এখন এই যে 2 টাকা দেবো এখন গঙ্গাতে, তো দেখবে সাথে সাথেই ওরা তুলে নেবে। তো ওরা যখন তুলেই নেবে, তো চাই না যে কষ্ট করে তুলুক। আমি খুব বেশি দূরে একটা দেবো না, কাছেই দেবো, যাতে ওদের খুঁজে পেতেও সুবিধা হয়। কারণ থাক ওরা পাক। ওরা এই যে দেখতেই পাচ্ছ একজন তুলছে, তো দেখো আমি দিচ্ছি, এই যে কয়েন দিচ্ছি ছুঁড়ে, দেখো এই যে ছুটে দিলাম, দেখো এই দেখো খুঁজছে কিন্তু, এখানে একটা মেয়ে খুঁজছে বাচ্চা, ওই যে একটা বয়স্ক একজন, আর ওই যে ভেতরে দেখো সব কয়েন খুঁজছে ওনারা, দেখছো? এই যে দড়ির সাথে চুম্বক বেঁধে এনারা সব কয়েন খুঁজছে। যাই হোক, আমার দেওয়া হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ থাকবো না। খুব ভালো লাগলো, এবার বেরিয়ে আসবো এখান থেকে। আর এই গঙ্গার ঘাটটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছি যে ট্রেন যাচ্ছে, দেখো এই দেখো ফ্লাইওভার দিয়ে ট্রেন যাচ্ছে, দেখো এটা কিন্তু মেট্রো ফ্লাইওভার দিয়ে যাচ্ছে, এটা কিন্তু মেট্রো ট্রেন যাচ্ছে উপর দিয়ে, আর নিচ দিয়ে গঙ্গা। Wow, so nice. আর ওপারে তোমাদেরকে বলেছি যে আদ্যাপীঠ আছে ঠিক ওই পারটাতে, কিন্তু আমরা এখন আদ্যাপীঠ যাবো না, কারণ আদ্যাপীঠ গেলে আমাদের